তো কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আমি তুহিন তরুণী চলে আসলাম আরও একটি টুর্নামেন্টের ম্যাচ ভিডিও। এবং আজকের ম্যাচটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই লড়াইটা হচ্ছে সেমিফাইনালে যাওয়ার লড়াই। বুঝতেই পারতেছো টুর্নামেন্টের শেষ দিকে কোয়ার্টার ফাইনালের ম্যাচ ছিল এবং প্রথম কোয়ার্টার ফাইনালের ম্যাচ ছিল এটা। এবং আজকের এই ম্যাচের রেদওয়ানের মুখোমুখি হতে যাচ্ছে ইমতিয়াজ Rumi এবং দুইজনে কিন্তু খুব বেশি ভালো প্লেয়ার, কেউ কাউকে ছাড় দিতে চাইবে না। তো চলো ম্যাচটা উপভোগ করে, এবং তোমরা যারা এরকম টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। খুব দ্রুত আমাদের নেক্সট টুর্নামেন্টের জয়েন লিঙ্ক খুব দ্রুত আসবে, তো কেউ মিস করে না। তো চলো আমরা ম্যাচটা উপভোগ করি। এখানে যদি আমরা দেখি রুমির প্রথম একটা অ্যাটাক বারের মধ্যে এসে লেগেছিল এবং ভিনিসিয়াস জুনিয়র ফিনিশ করলেন খুব দুর্দান্তভাবে এবং পিছনে কিন্তু দাঁড়িয়েছিল অ্যাগেন শটের মাধ্যমে গোলটা হয় প্রথম। কিন্তু এখানে ফার্নান্ডো টরেস খুব দুর্দান্ত একটা শট নিয়েছিল, পোস্ট বারের মধ্যে গিয়ে বলটা লাগে এবং ভিনিসিয়াস জুনিয়র সেক্ষেত্রে কোনো ভুল করেনি, সুন্দর পজিশনে ছিল এবং সুন্দর একটা গোল কিন্তু করে ফেললেন ইমতিয়াজ Rumi. 40 মিনিটে প্রথম গোল ছিল ম্যাচের এবং এরপর 48 মিনিটে এখানে রেদওয়ানের অ্যাটাক ছিল, সেম ভাবে অ্যাগেন শটের মাধ্যমে কিন্তু গোলটা নিশ্চিত করলেন স্নাইডার এবং এটাই ছিল প্রথম গোল, রেদওয়ানের প্রথম গোল। সেম ভাবে যদি আমরা এখানে দেখি প্রথম কিন্তু জিকের হাতে লেগে বলটা ব্যাক যখন আসে তখন এই স্নাইডার সুন্দরভাবে গিয়ে ফিনিশ করে দেন এবং দুর্দান্ত একটা গোল কিন্তু করে ফেললেন Redoan. এবং পরবর্তী 6 মিনিট যেতে না যেতে 55 মিনিটে আরো একটা দুর্দান্ত শট, লুইস সুয়ারেজের শট, রেদওয়ানের শট, দুর্দান্ত একটি গোল কিন্তু করে ফেললেন Redoan, আরো একটি গোল এবং এক লিডে এগিয়ে গেলেন ইমতিয়াজ রুমির কাছ থেকে। এবং ফুল ম্যাচ ভিডিও থাকলে হয়তো আরো ভালো করে বলতে পারতাম। তো এখানে 61 মিনিটে আরো একটা অ্যাটাক ছিল রেদওয়ানের অ্যাটাক এবং দুর্দান্ত গোল ছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে দিয়ে, দুর্দান্ত একটা স্কোর এবং দুর্দান্ত ম্যাচ কিন্তু খেলছেন Redoan. ম্যাচের 82 মিনিটে আরো একটা স্কোর ছিল রেদওয়ানের, রদ্রিকে দিয়ে ডি বক্সের অনেকটা বাইরে থেকে দুর্দান্ত শট কিন্তু নিয়েছিল এবং দুর্দান্ত একটা গোল করেছিল। তো এই ক্ষেত্রে রুমিকে কোনো সুযোগই দিচ্ছে না। রুমির সম্পর্কে বলতে গেলে রুমিও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো খেলে, যেহেতু সে কোয়ার্টার ফাইনাল প্লেয়ার, তো এক্ষেত্রে তাকে হালকাতে নিলে চলবে না।
Redoan
এখানে আরও একটি মিস পাসে গোল খেয়েছিল Rumi এবং তার হয়তো বা মন মানসিকতা সবকিছু নষ্ট হয়ে গেছিল 5টা গোল খাওয়ার পর। মন মানসিকতা এমনিতেই ঠিক থাকে না।
পর
তো Rumi তুমি অনেক দূর এগিয়ে চলে আসছিলা, হয়তো তোমার জন্য ম্যাচটা আফসোসের, তো আফসোস করে কোনো লাভ নেই, নেক্সট টুর্নামেন্টের জন্য অপেক্ষা করো এবং ভিডিওটা একটা শেয়ার করে দাও। এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ থেকে আমরা কিন্তু উইনারকে পেয়ে গেছি এবং দুঃখের সাথে বিদায় নিতে হচ্ছে ইমতিয়াজ রুমিকে।
দুঃখ
তো ভাইজান তুমি নেক্সট টুর্নামেন্টের জন্য অপেক্ষা করো এবং আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি। সেমিফাইনালে যাচ্ছে আমাদের Redoan এবং তোমার জন্য অনেক বেশি শুভকামনা। এবং তোমরা যারা এরকম ম্যাচ খেলতে চাও বা টুর্নামেন্ট খেলতে চাও এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো বাংলাদেশের মধ্যে মনে হয় না কেউ টুর্নামেন্ট নিয়ে আসছে এভাবে পরিচালনা করতেছে। তো দেখো আমাদের অনেক জায়গায় অনেক প্রবলেম হইতে পারে, তো ওইগুলো তোমরা দেখো না আস্তে আস্তে। এটা যেহেতু আমাদের প্রথম, এরপরে হয়তো বা আরো ভালো হতে পারে এবং সবকিছু কিন্তু ভাই তোমাদের রেসপন্সের উপর। তোমরা যদি ভালো রেসপন্স করো তোমাদেরকে ভালো কিছু দিয়ে ভালো টুর্নামেন্ট বা বড় টুর্নামেন্ট আরো অন্যভাবে চিন্তা করবো। তো তোমাদের মতামত আমরা চিন্তা ভাবনা করে দেখবো এবং ভালো প্রাইজ মানি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা যারা আছো নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের জন্যই কাজ করতে চাই এবং তোমরা আমার পাশে থাকো। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Home, on my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't.